কেমন আছো তোমরা সবাই? নববর্ষ তো এসেই গেল। চলো তাহলে আজকে তোমাদের সাথে একটা নববর্ষের মেকআপ লুক শেয়ার করা যাক। ফেসটা ক্লিন করে আমি ময়শ্চারাইজার মেখে রেখেছিলাম আগে থেকে। তারপর আমি ল্যাকমের 9 to 5 সানস্ক্রিনটা ইউজ করলাম। এরপর ইনসাইটের 3 in 1 প্রাইমারটা ইউজ করেছিলাম, যেটা অয়েল ফ্রি এবং খুবই ভালো সিলিকন বেস প্রাইমার। এরপর আমি একটা সুগার পপের লিপ বাম ইউজ করলাম। আর আজকে আমি ফিটমির 230 অ্যান্ড 128 এই দুটো সেটকে মিশিয়ে ইউজ করেছিলাম আমার ফেসে। মেকআপ ফিক্সারটা তো আমরা সবাই মেকআপের পরে ইউজ করি, কিন্তু আজকে আমি ফাউন্ডেশন লাগানোর পরই মেকআপটা আগে সেট করে নিয়েছিলাম। আমার মনে হলো এতে করে মেকআপটা অনেক বেশিক্ষণ আরও স্টে করবে। তারপর আমি সুইস বিউটির কনসিলার ইউজ করেছিলাম, শেড নাম্বার সম্ভবত মিডিয়াম, যদিও অনেক দিন হয়ে গেছে, এখন আর মনে পড়ছে না ঠিক করে। এরপর আমি সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। এবং হ্যাঁ, তোমাদের যেটা বলার ছিল, তোমরা কিন্তু ফাউন্ডেশন ইউজ করার সময় সবসময় গলাতেও ইউজ করবে, নয়তো তোমার গলার কালার আর মুখের কালার আলাদা হয়ে যাবে। এরপর আমি একটু হালকা করে কন্ট্রোল করে নিয়ে তারপর লুজ পাউডার ইউজ করেছিলাম। অনেকেই তোমরা বলেছিলে যে আমি কিভাবে আইব্রোটা ড্র করি সেটা দেখানোর জন্য। এই ভিডিওতে আমি মোটামুটি সেটা দেখিয়ে দিয়েছি। আমি এখানে সুইস বিউটির একটা জেল লাইনার ইউজ করছি। এখান থেকেই আমি ব্ল্যাক কালারটা নিয়ে আইব্রোটা ড্র করি, আর এতেই যে তুলিটা দেওয়া আছে সেটাতে খুব ভালোভাবে এটা ব্লেন্ড করা যায়। আর এরপর আমি একটা আইশ্যাডো প্যালেট নিয়ে আই মেকআপটা শুরু করলাম। খুব নিউড একটা কালার নিয়েছিলাম। আইশ্যাডোটা কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। আর চোখের নিচেও আমি ওই সেম আইশ্যাডোটাই ইউজ করেছিলাম। আজকে আমি একটা স্মোকি I করার চেষ্টা করেছি, আর তার জন্য আমি এখানে ব্ল্যাক কালারের আইশ্যাডো নিয়ে চোখের নিচে ও চোখের ওপরে হালকা করে ব্লেন্ড করে নিয়েছিলাম। দেখো, আই মেকআপটা কিন্তু আজকে বেশ ভালো হয়েছিল, আমার নিজের কিন্তু বেশ ভালো লেগেছে। এরপর আমি ব্লাশ ইউজ করলাম, তারপরে হাইলাইটার ইউজ করে নিলাম। আর আজকের আমি এই সাজটা সম্পূর্ণ করলাম একটা কালো টিপ দিয়ে। এই কালো টিপ ছাড়া আমার এই সাজটাই অসম্পূর্ণ থেকে যেত। মাস্কারা লাগাতে ভুলে গেছিলাম, তাই এখানে আমি মার্সের মাস্কারাটা ইউজ করে নিচ্ছি। এই লিপ লাইনারটা অনেক দিন আগের কেনা, তাই এটার কোম্পানি আমি ভুলে গেছি, আর উঠেও গেছে সম্ভবত লেখাটা। যাই হোক, এরপর আমি একটা ব্রাউন কালারের লিকুইড লিপস্টিক ইউজ করে নিচ্ছি। আর এভাবেই আজকে আমি আমার সাজটা কমপ্লিট করলাম। তারপর আমি চুলটা বেঁধে নিচ্ছিলাম। আর এখানে আমি একটা পিঙ্ক কালারের রঙ্গন ফুল ইউজ করেছিলাম, যেটা দেখতে না খুবই ভালো লাগছিল। সো আমার ফাইনাল লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা!
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ।